হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম Khobor360 YouTube চ্যানেলে। পশ্চিমবঙ্গের সবাই কিন্তু একটি বিষয় নিয়ে আতঙ্কিত হয়ে আছেন, যেটি হলো SIR। এই SIR নিয়ে কিন্তু বলা হচ্ছে যে আধার কার্ড দিলেই কি সব মিটে যাবে, সেই নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। এই বিষয়ে কতটা সত্য কতটা মিথ্যা সেই বিষয়ে আলোচনা করব। কাজে ভিডিওটি একটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সর্বপ্রথমে আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, সরকারি নোটিশ অনুযায়ী শুধু আধার দিলেই নাম চূড়ান্ত হবে না। যদি আপনার নাম, ঠিকানা বা পরিচয়পত্রে কোনো গরমিল থাকে তাহলে কিন্তু নাম বাতিল হওয়ার সম্ভাবনা থাকছে। এবার বলি বন্ধুরা, পশ্চিমবঙ্গে থাকার জন্য সঠিক কী কী নথি লাগছে। তো পশ্চিমবঙ্গে থাকার জন্য যে নথিগুলি লাগছে তার মধ্যে 1 নম্বরে বন্ধুরা ভোটার কার্ড, 2 নম্বরে আধার কার্ড, 3 নম্বরে পাসপোর্ট। কিন্তু কত সালের পাসপোর্ট গ্রহণযোগ্য হবে বলে মনে করা হচ্ছে সেই নিয়ে অনেকের মনে অনেক বড় প্রশ্ন। তো পাসপোর্ট যদি আপনারা হাতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পাসপোর্ট যে তৈরি করে দিয়েছে, অর্থাৎ যে কর্মধারকরা, তারা কিন্তু সব কিছু যাচাই করার পরে হাতে পাসপোর্ট দিয়েছে। অতএব বন্ধুরা, পাসপোর্ট যদি আপনার থাকে সে যে কোনো সালের হলেই গ্রহণযোগ্য করে মনে করা হচ্ছে বলে বলা হচ্ছে। কিন্তু বন্ধুরা, সঠিক কত সালের গ্রহণযোগ্য হবে সেই বিষয়ে কিন্তু এখনও জানা যায়নি। এছাড়াও জন্ম সনদ, রেশন কার্ডের মতো প্রমাণপত্র লাগতে পারে। এরপর বলি বন্ধুরা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার নাম বা ঠিকানা সামান্য পরিবর্তন থাকে তাহলে কিন্তু সেটি সংশোধন করে নিন এবং নথির সাথে মিলিয়ে নিতে হবে। এরপরে বলো বন্ধুরা যে কার কাগজ লাগবে না। যে ব্যক্তির নথি একেবারে মিলছে বা কোনো ভুল নেই তাদের কিন্তু নতুন করে অতিরিক্ত কাগজ লাগবে না, কারণ তাদের সব ডকুমেন্টস সঠিক হলে অবশ্যই তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি আপনার নথিগুলি চেক করে নিন, কারণ ছোট্ট ভুলের জন্য বড় সমস্যায় পড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।